Good morning friends, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে। তোমাদের ভালোবাসায় তোমাদের সামনে হাজির হয়ে গেলাম সকাল সকাল। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো এই দেখো 7টা থেকেই শুরু করে দিলাম সংসারের কাজকর্ম। তো আজকে যে জুয়েল হচ্ছে তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ কি হচ্ছে যাবে টিউশন। তো আমি ভাবলাম যে না, তাহলে বিছানাটা এখন উঠেই নেই, তারপরে ঘরটাগুলো ঝাড় দিই। আর দেখবা বিছানা টিছানা পরিষ্কার থাকলে না মনে হয় যে ঘরের অনেকটা কাজই হালকা লাগে। কাজের তো মানে শেষ নেই, কিন্তু তাও না কি বলতো, এদিকে রেয়ান শুয়ে আছে, তোমাদের দাদাভাই শুয়ে আছে, ওই ঘরের বিছানা তো গুছানো হয়নি। তো আমার জুয়েলের বিছানাটা গুছিয়ে এই যে ঘরটাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম গাছে জল দেওয়ার জন্য। আর অনেক দিন থেকেই তোমাদের এই যে পিছনের গাছপালাগুলো দেখানো হয় না, ওদিকটা কি বলতো গাছপালা একদম মানে কীরকম হয়ে গেছে না, জঙ্গল জঙ্গল হয়ে গেছে, এতগুলাই যে সন্ধ্যামালতী ফুলের চারা হয়েছে, ওই জন্য ওই দিকটা আমি যাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। যাই হোক, আজকে না গেলেও আরেকদিন নিয়ে যাব। তো এই যে সকাল সকাল কী বলতো, অ্যাকচুয়ালি ভিডিও যে করি না, এটা মানে কি একটা চাপ, আর ভিডিও করে কাজ করতে গেলে জানো তো অনেকটাই লেট হয় কাজে। তো এই যে আমি হচ্ছে এখন ভাবলাম যে আজকে বৃহস্পতিবার আছে, তাহলে তাড়াতাড়ি ঘরগুলো মুছে নেই, রান্না বাড়াটা সেরে তাহলে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দেওয়া যাবে। তো রান্না বাড়া বসাবো এখন। হচ্ছে আজকে কি রান্না করবো ভাবছি, যে তোমাদের দাদাভাই হচ্ছে কি বলতো বললো যে ডাল খাবে, তো ভাবলাম যে তাহলে একটু ডাল বসাই দিই, মূলা দিয়ে ডাল খাবে, ফ্রিজে মূলা আছে, তো মূলা দিয়ে ডাল হবে, আর সাথে একটা নিরামিষ সবজি করব। আর দেখা যাক, এই তো হচ্ছে রান্না বাড়া। তো এই যে এখন ঘরটাগুলো একটু মুছে নিলাম, এখন যাব ব্রাশ করব, ব্রাশ করে মুখ টুক ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপর রান্না বাড়া বসাবো। তো এই যে গ্রিলটার মধ্যে দেখি ধুলা ধুলা হয়ে গেছে, একটুখানি জল দিয়ে ভালো করে মুছে দিলাম। আর রেয়ান শুয়ে আছে তো এই চান্সে আমি একটু না কাজগুলো সেরে নিই। চলো তারপর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো চলে আসলাম, আমার সবজিও কাটা হয়ে গেছে, এখন অল্প একটু বাকি আছে। এই দেখো আমার ক্ষেতের আলু, মিষ্টি আলু দেখতে পেলে? তো সব সবজি দিয়ে মিলিয়ে একটা তরকারি। এই যে চা বসিয়েছি আমার জন্য একটু।
গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল চা নিয়ে চলে আসলাম।
আর এই যে দেখো তরকারিও হয়ে গেছে, পাঁচমিশালি সবজি আর হলো মুসুর ডাল, ভাতও হয়ে গেছে। তো চলো এখন যাব স্নান করে পুজো দিব আমি। এই দেখো বন্ধুরা, স্নান করে একবারে ঠাকুরের বাসন কোসন সব মাজা ঘষা হয়ে গেছে, কাপড় টাপড় সব শুকিয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো কাজের থেকে চলে আসলাম। এই যে আসার পথে একটু বাজারে ঢুকলাম, দেখো এই সব বাজার করে নিয়ে আসলাম। একটু মূলো, বকুলি, এই যে এদিকে বেগুন,
বেগুন নিয়ে আসছে, লোকাল টমেটো অল্প করে আনছে, ঘরে টমেটো আছে অল্প, ওদিন
এদিকে বিট, মূলা,
লোকাল ধনে পাতা একদম,
লোকাল ধনে পাতা, আর এদিকে হচ্ছে একটা ফুলকপি, এদিকে ব্রোকলি, আর এদিকে এই যে মাছ নিয়ে আসলাম।
ফুলকপি, আলু
এদিকে নিয়ে আসলাম কি মাছ এটা? লোকাল রুই মাছ,
আর কাতল মাছ সাথে, আর রেয়াংশের কাতল মাছ,
আর রেয়াংশের জন্য কাতল মাছ। ও তো কাঁটাওয়ালা মাছ খেতে পারে না।
Our hearts beat
হ্যাঁ,
এক ঝুড়ি পালং শাক।
to the city streets. We began to feel the fire.
পালং শাক নিয়ে আসছি এক ঝুড়ি। পালং শাক খাওয়ার জন্য কত ভিটামিন। হ্যাঁ
চলো বন্ধুরা, তাহলে আমি এগুলো একদম গোছ গাছ করে ফ্রিজে ঢুকিয়ে নেই, ঠিক আছে? তারপরে রান্না বাড়া করি। আজকে তোমাদের দাদাভাই মাছ রান্না করবে বললো, তো যেমন রান্না করবো সেটাই খাবো। রান্নাটা সেরে নেই দুজনে মিলে।
চলো
বর ভালোবেসে যা রান্না করে খাওয়াবে সেটাই একদম প্রসাদের মতো খেয়ে নিব। তো চলো সঙ্গে থাকো, ঠিক আছে? আমরা রান্নাটা সেরে নিই।
দেখতে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এই যে এখন রান্না বান্না কমপ্লিট, মাছের ঝোল আর ভাত,
দারুণ সেন্ট বেরিয়েছে সত্যি, ডালের বড়ি দিয়ে লোকাল মাছ, আহা, গরম গরম ভাত, কি টেস্টি খাবার।
ধনিয়া পাতা ছিটিয়ে।
ভাতও হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই রান্না করে খাওয়ালো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা বড় করবো না, এখানেই ফিনিশ করে দিই ভিডিওটাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, good night.
tata.